দেখুন বন্ধুরা, মুড়ির পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই পিঠেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর। আর এই পিঠেগুলো ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করবে। যারা পিঠে খেতে পছন্দ করে না, এইভাবে একবার পিঠে বানিয়ে দিলে তারা কিন্তু প্রত্যেকদিন এই পিঠেটাই খেতে চাইবে। আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। আর তিলের একটা ফ্লেভার আছে, খুব ভালো লাগে খেতে। আর আপনারা কিন্তু এই তিলের পরিবর্তে এখানে নারিকেল ব্যবহার করতে পারেন, তবুও কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি মাত্র এক বাটি মুড়ি দিয়ে পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো মুড়ি অনেকভাবেই খেয়েছেন। আজকে আমি মাত্র এক বাটি মুড়ি দিয়ে পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে আজকে পিঠের রেসিপিটি শুরু করা যাক। দেখুন এখানে এই মুড়ির পিঠে বানানোর জন্য এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি আর একটি মিক্সির জার নিয়েছি। এই এক বাটি মুড়ি আমি এই মিক্সির জারে নিয়ে নেব। আর আপনারা মুড়িটা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম পিঠে খাবেন যতটুকু সেই হিসেবে এখানে মুড়ি ব্যবহার করতে পারবেন। এখন আমি এই মুড়িটা গুঁড়ো করে নিয়ে আসব। আপনারা এখানে আমি এই মুড়িটা একদম মুচমুচে নিয়েছি। আর আপনারা চাইলে এই মুড়িটা, যে মুড়িটা মানে ড্যাম হয়ে যায় সেটা দিয়েও কিন্তু করা যাবে। যে ড্যাম মুড়িটা থাকে মানে একদম সোটা হয়ে যায় সেটা দিয়েও করতে পারবেন। আর আমি এই মুচমুচে মুড়িটা দিয়ে পিঠেটা করব। এখন আমি এই মুড়িটা গুঁড়ো করে নিয়ে আসছি। মুড়িটা আমি গুঁড়ো করে নিয়ে আসলাম। আর এখানে আমি এক বাটি নিয়েছিলাম এই বাটি দিয়ে, তারপরে আমি আরও এক বাটি নিয়েছিলাম, তার কারণে এক বাটি মুড়ি একদম মুড়ির গুঁড়োটা কম হয়ে গেছিলো, তাই আমি আরও এক বাটি এখানে নিয়েছি। এখন আমি একটা চালনি নিয়েছি, এই চালনি দিয়ে মুড়ির গুঁড়োটা একটু চেলে নেব। তার কারণে অনেকটাই মুড়িগুলো একটু দানা দানা আছে, একটু চেলে নিলে খুব ভালো হবে। দেখুন মুড়িগুলো চেলে নিয়েছি আর গুঁড়োটাও কত সুন্দর হয়েছে। এই পিঠেটা বানানোর জন্য আমার একটু তিল লাগবে, একটু সাদা তিল নিয়েছি। এই তিলটা আমি একটু ভেজে নেব। আর আপনারা এখানে তিলের পরিবর্তে নারিকেল ব্যবহার করতে পারেন। আমার তিল লাগবে তাই আমি এই তিলটা ভেজে নিচ্ছি।
দেখুন তিলগুলো ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এই ভাজা তিলটা আমি নামিয়ে নেব। মুড়ির যে গুঁড়োটা আছে এখানে আমি ঢেলে দিলাম। আর এখন এই তিলের সঙ্গে মুড়ির গুঁড়োটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এখানে আপনারা নারিকেল কোড়া ব্যবহার করতে পারেন, বা শুকনো নারিকেল হোক বা কোরানো নারিকেল হোক, যে কোনো একটা এখানে ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর করে এখানে আমি মিশিয়ে নিলাম। দেখুন এখানে আমি 500 গ্রাম দুধ বসিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু জাল করে অনেকটা আমি ঘন করে নিয়েছি। আর এই পিঠেটা করতে গেলে দুধ লাগবে, দুধটা অবশ্যই দিতে হবে, তা না কিন্তু খেতে ভালো লাগবে না। আর আমি এখানে দিয়ে দিব, এখানে আমি 1 চামচ আর 1 চামচ, এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করলাম। এখন আমি চিনিটা দিয়ে এই দুধের সঙ্গে আর একটু আমি জাল করে নিব। দেখুন চিনিটা দিয়ে আর কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন আমি যে মুড়ি আর তিল ভেজে যে গুঁড়োটা আমি রেডি করে রেখেছি, এই রেডি করা গুঁড়োটা আমি দিয়ে দিব এই দুধের মধ্যে। এখন আমি অনবরত নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করে নিব। আর এইভাবে অনবরত খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে এইভাবে আমি শুকনো শুকনো করে নিয়েছি আর একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে বানিয়ে নিতে হবে এই ডোটা। আর যত এভাবে নাড়াচাড়া করবেন আর তত কিন্তু এই ডোটা ভালো হবে। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন এই থালাতে নামিয়ে নিলাম। আর একটু থালাতে আমি সাদা তেল দিয়ে নিয়েছি, থালাতে যেন লেগে না যায় তার জন্যই। এখন আমি হাত দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু মেখে নিচ্ছি। আর এটা কিন্তু একটু নরম হবে, এটা কিন্তু শক্ত হবে না।
দেখুন, এখান থেকে আমি অল্প নিয়ে নিলাম। নিয়ে এইভাবে আমি সুন্দর করে এই পিঠেগুলো বানিয়ে নিব। এইভাবে হাতের তালুতে নিলে কিন্তু এই ডিজাইনটা চলে আসবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে রকম ইচ্ছে সেরকমভাবেই কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারেন। আর দেখুন, মুড়ি দিয়েই খুব সুন্দর কিন্তু বাড়িতেই পিঠে বানানো যায়। আর এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। এই দেখুন, একটা পিঠে হয়ে গেল। আমি বাকি পিঠেগুলো এইভাবে বানিয়ে নেব। বন্ধুরা, আমি আরও একটা বানানো দেখাচ্ছি। আর এই পিঠেগুলো কিন্তু গরম অবস্থায় বানিয়ে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু বানাতে বেশি সুবিধা হবে না, একটু ফেটে ফেটে যাবে, মানে ফাটা ফাটা ভাব হয়ে যাবে। আর এইভাবে গরম অবস্থায় বানিয়ে নিলে কিন্তু খুব ভালো হবে। আর এই দেখুন, আমি এখানে সুজি নিয়েছি। এই সুজির মধ্যে এই পিঠেটা আমি এভাবে কোট করে নিব। আর এই গরম অবস্থায় সুজিটা দিলে এই সুজিটা খুব সুন্দরভাবে কোট হবে। আর একটু শুকিয়ে মানে বানিয়ে রেখে দিলে আর কোট করতে কিন্তু অসুবিধা হবে। আর এই গরম অবস্থায় কিন্তু খুব সুন্দরভাবে কোট করা হয়ে যাবে। এই দেখুন, হয়ে গেল। আর বাকিগুলো আমি এইভাবে বানিয়ে কোট করে নিব।
দেখো, সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ভেজে নিব।
এখন আমি পিঠেগুলো ভাজার জন্য এখানে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি এই তেলের মধ্যে এই পিঠেগুলো ভেজে নেব। আর হালকা আছে এই পিঠেগুলো ভেজে নিতে হবে। আর প্রথমে আমি নাড়াচাড়া করব না, এইভাবে একটু মানে হাতা খুন্তি কোনো কিছু লাগাবো না, ঝাঁঝরি, এইভাবে একটু নাড়াচাড়া করে এই পিঠেগুলো ভেজে নেব। আর একদম হালকা আছে কিন্তু এই পিঠেগুলো ভাজতে হবে। দেখুন, পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
আমি বাকি পিঠেগুলো এইভাবে ভেজে
দেখুন বন্ধুরা, মুড়ির পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই পিঠেগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখুন পিঠেগুলো কতটা সুন্দর। আর এই পিঠেগুলো ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করবে। যারা পিঠে খেতে পছন্দ করে না, এইভাবে একবার পিঠে বানিয়ে দিলে তারা কিন্তু প্রত্যেক দিন এই পিঠেটাই খেতে চাইবে। আর দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা পিঠে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। আর তিলের একটা ফ্লেভার আছে, খুব ভালো লাগে খেতে। আর আপনারা কিন্তু এই তিলের পরিবর্তে এখানে নারিকেল ব্যবহার করতে পারেন, তবুও কিন্তু খুবই ভালো লাগবে। আর দেখুন খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে মুড়ি হাতের কাছে থাকলেই কিন্তু এইভাবে আপনারা পিঠে বানিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। আজকের এই পিঠের রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।